এটা হচ্ছে উপলক্ষ, আর এটাকে ঘিরে বিশাল একটা আয়োজন। অনেক বড় পরিসর। আসলে ক্যামেরায় মনে হয় যে অনেক কাছে, কিন্তু আসলে অতটা কাছে না। অনেকখানি জায়গা নিয়ে একটা একটা project, Bangabandhu safari park, Gazipur, Bangladesh. এগুলি যদিও নকল, আসলগুলো ভিতরে। আমার ভিতরে যাওয়া হয়নি, কারণ আমি অনেক বড় গরিব, সে কারণে যাওয়া হয়নি। বাহির থেকে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব হচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে এর অরিজিনালটা ভিতরে আছে, এর অরিজিনালটা ভিতরে আছে, জাস্ট সামনে স্যাম্পল, আর এর অরিজিনালটা ভিতরে আছে। এখন আপনাদের জন্য ছোট্ট একটা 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 প্রশ্ন, যে এই যে দুই সাইডে দুটা হাতি, I mean elephant, কারণ বলতে হবে যে এর মধ্যে বেড়া কন্ডা আর বেডি কন্ডা। হ্যাঁ, আপনাদের জন্য এটাই থাকবে কুইজ। এর মধ্যে বেড়া কন্ডা আর বেডি কন্ডা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি একটা লাইক দিবেন, আর কোথা থেকে দেখছেন এটা কমেন্টে জানাবেন। আমরা লেখাগুলো আসলে ক্লিয়ার হবে না, হওয়ার কথা না, এত দূর থেকে এত ছোট ছোট লেখা ক্লিয়ার হয় না। যেহেতু আমি গরিব, আমার ফোনের ক্যামেরা অতটা ইয়ে নয়, হাই কোয়ালিটির না, সে কারণে পুরোপুরিভাবে আপনাদেরকে একেবারে ঝুম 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 করে দেখাতে পারলাম না। যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আশা করি দেখতে পাচ্ছেন।
অসাধারণ একটা ব্যাপার স্যাপার, চমৎকার বলতে যা বোঝায়, একেবারে চমৎকার। অনেক বড় একটা project, Bangabandhu Sheikh Mujib safari park, Gazipur, Bangladesh. আপনারা যেই যেখান থেকে কে কোথা থেকে দেখছেন, যারা দেশের ভিতর থেকে দেখছেন তারা অবশ্যই বাংলাদেশ লিখবেন, আর যারা দেশের বাইরে থেকে দেখছেন, যে দেশ থেকে দেখছেন অবশ্যই সেই দেশের নামটা মেনশন করবেন কমেন্টে। তো অত্যন্ত মনোরম পরিবেশ। আজ ঈদুল ফিতরের দ্বিতীয় দিন আসা হয়েছে আমাদের এখানে। যাই হোক, সঙ্গত কারণে আমি ভিতরে যেতে পারিনি, বলতে গেলে যাইনি, কারণ বাঘ সিংহ আমি অনেক ভয় পাই, সেজন্য আমি ভিতরে যাইনি। আপনারা যারা ভিতরে যেতে চান আপনারা যেতে পারেন নির্দ্বিধায়, নির্ভয়ে। ভিডিওটা আমি খুব একটা বেশি বড় করব না। এই যে নামের সাথে যে ছবিতে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের বঙ্গবন্ধু দুঃখু মিয়া। যাই হোক, ভালো থাকুন সবাই। বহুদিন পর একটা video upload করব আজকে। সবার স্বতঃস্ফূর্ত সাপোর্ট আশা করছি। ভালো থাকুন সবাই, দেখা হবে। আমারও একটু দেখায়নি, আমার একটু দেখায় না নিলে জিনিসটা কেমন দেখা।